এই চাটছিস কেন? কেন চাট? Bozoকে এইরকম দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে মানে আজকে একটু একটু চিকেন স্টকের সঙ্গে মাংসও দিয়েছি, আর এর মধ্যে একটু ওর লিভারের ওষুধটা মিশিয়ে দিয়েছি। এখন ওকে খেতে দেবো লাঞ্চ। এতদিন তো শুধু একদম ওপরের জলটাও দিচ্ছিলাম, আর আজকে থেকে যেহেতু স্যালাইন বন্ধ সেই জন্য একটু করে চিকেন বা হালকা হালকা করে মানে ভাত চটকেও দিতে পারি, কিন্তু আজকে এমনি দিই শুধু মানে চিকেন, আর চিকেনটাকে ছিঁড়ে ছিঁড়ে স্টকটা দিলাম, ব্যাস এটাই ওর লাঞ্চ। আবার দরকার হলে পরে আর একটু দেবো, প্রথমে অল্পই দিই। আর এই যে আমার মানি, আমার মন্টু পাখি, আমার শুন্টু পাখি খেয়ে দিয়ে বসে আছে। ও বাপি, বাপি একটু তাকাও আমার দিকে। হুম, তিতলি এসছে, তিতলি এসছে, কি আওয়াজ পেয়েছো? ও এখানে বিড়ালগুলো দেখেছে, ওই যে বাইরে দরজার ফাঁক দিয়ে দেখেছে বিড়াল, ওই বাচ্চাগুলো। Bozoকে খেতে দিয়ে আমি যাই, ওর মতো করুক। ঠিক বুঝতে পেরেছে, ঠিক বুঝতে পেরেছে, তিতলি এসছে। মানি
মানে
এমনি করে এখানটা বসলো, ও বাচ্চাগুলোকে দেখে মারলো। এই যে আ এই তো তিতলি এসছে, তিতলি এসছে, আসো।
তুমি কালকে কোনটাকে বাঁচালে? মানি
না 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 না, ওকে ওকে আদর করবো না তো, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়।
মানি আসো, শোনা শোনা শোনা,
রাগ করবে নাহলে ও, রাগ করবে ও।
পেরেছো? আমি এসছি।
দেখেছিস ও ওখানে বসেছিল, শুয়েছিল, এই তো দেখলে আবার চলে এলো, কত ভালোবাসে। ওকে একটু আদর কর, তোর জন্য এলো আবারও।
করছি করছি করছি, আমি জিনিসপত্রগুলো রাখি, তুমি আমাকে খুঁজবে।
না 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 না, ওকে আদর করবো না, ওকে আদর করবো না। আসো আসো আসো, রাগ করেছে, রাগ।
চলো। কেন?
দে এখানে দে, তাহলে আসবে।
আর
অল্প দে, অল্প ঘপাত করে পড়বে, অল্প কটা দে। আসো আসো আসো।
আমাকে একটুও ভালোবাসে না।
ভালোবাসে।
না,
হুম, ঠিক দেখলো, বুঝতে পেরেছে ঠিক। আমি ভেবেছি তুই ওদিক দিয়ে আসছিস, কিন্তু ও কিন্তু বুঝতে পেরেছে এদিক দিয়ে আসছিস। ওই করে উঠে আবার ওইখানটা গিয়ে বসলো,
আমি করছিলাম বাচ্চাগুলোকে।
ঠিক শুনতে পেয়েছে ও।
আর
গুসা। Bozoকে খেতে দিই, ওর খাওয়া রেডি হয়ে গেছে, ঘুমাচ্ছে।
আসবে না।
হ্যাঁ আসবে তো। ও ভাবলো তুই ধরে ওকে রাখবি, ছটকাবি, সেই জন্য।
কি হয়েছে? গুসু করেছ? আইয়ো, গুসু করেছো?
খেতে দে, খাবে। দে খেতে দে, খেতে দে, ও আদর কর তুই পিছন দিয়ে।
গুসু করেছো? কেন গুসু করেছো?
দে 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 দে।
করে না এমনি, দিদি আদর করছে না, এমনি করতে হয় দিদিকে? দিদি তোমার কামড়ের জন্য ইঞ্জেকশন খেয়ে এলো, ভ্যাকসিন নিয়ে এলো, তাও দিদিকে অমনি করবে? দে না, কামড়াবে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, খাবে ও। খাওয়ার সময় একদম ডিস্টারবেন্স পছন্দ।
ও আমার ঠাকুর পুকুর থেকে কবরডাঙ্গায় যে অটোটায় বসেছিলাম, আমার পাশে একটা আন্টি কি মেবি ফল ফলের মধ্যে কি মশলা ফসলা লাগানো ছিল, খাচ্ছিল, আর আমার কি বমি পাচ্ছিল।
কেন
আমার খুব স্ট্রং মশলার গন্ধে বমি পায়, হঠাৎ করে কিরকম আচারের উগ্র গন্ধ হলেও বমি পায়।
একটু খাবে নাকি?
হুম,
দে, খা, প্লেটের মধ্যেই দে, ওই প্লেটটা আচ্ছা ওখানেই দে,
কামিয়ার
দে আসবে। ঝোল দিলাম বোঝার জন্য খাওয়া রেডি করছি, এমন করে দেখলো যেন কত খাবে। দেখ দিলাম, খেলো না। ওর মধ্যে দিস না, খাবে না, ওই খাইনি ও। এখানেই দে না, শুকনোর মধ্যে।
তুমি তো বললে ওর বললে।
প্লেট মানে ওই প্লেটটাতে শুকো, ওই প্লেটটাতে দিতে বললাম, ওতে ইয়ে রয়েছে তো, খাবে না ওটা, শুধু শুধু নষ্ট হবে। যাই বোঝোকে খেতে দিয়ে দিই, বোঝোর খাওয়া রেডি হয়ে গেছে, কখন থেকে বেচারা ওয়েট করছে, দিয়ে দিই বোঝোকে খেতে।
পুতু, ও পুতু, আসো পুতু, এখানে আসো।
এই তো বোঝাটা উঠে গেছে আমার। এই যে বাবা, তোমার জন্য খাওয়া নিয়ে এসেছি, স্যুপ নিয়ে এসেছি, স্যুপ স্যুপ, দাঁড়াও দিচ্ছি। বমি করবি না তো? বোঝোকে একটু আদর কর, হাতটা ইয়ে করে স্যানিটাইজ করে।
তোরা সবাই আমায় দেখছিস কেন? তোর তোর কি বলবো, চঞ্চল পান শেষ হয়েছে?
হুম, একটু আগে ওই সব রেডি করছে, দেখছি যে বারান্দায় বসেছিল, তারপরে লাস্টবার ঘুরিয়ে এনে তারপরে বললাম শো, চুপ করে দিচ্ছি, ওই তারপরে একটুখানি শুলো। করে না তিতলি উনি।
দূর থেকেই তো দিলাম।
হুম
গু,
হুম, ওর মুখ থেকে গন্ধ বেরোলো।
আমি তো কাপড়েরই ডেটল ডেটল গন্ধ পাচ্ছি।
ও উম করলো না, আমি দিচ্ছিলাম তখন গন্ধটা পেলাম। খাও।
মানে না এত রাগ করে ওর সাথে কি করবো? আমি ভাবলাম যে রান্নাঘরে চিল্লাবো শুনতে পাবে নাকি, তো এদিক দিয়ে আসি, আরেকজন এত ভয় পাবে।
ও জানিস না, ওর হলো একটুতেই রাগ করে। একটু করে কাজ করছি, বসছি, কাজ করছি, বসছি, দেখছি, এই করছি, এই করেই করছি আর কি।
খিদে পেয়ে গেছে।
রান্না করলাম তো আজকে একটু ভাত করলাম, কি করব, রোজ রোজ কি আর বিস্কুট খেলে পেট ভরে? ভাত আর এক তরকারি।
কিসের চিকেন
না না চিকেন না, ডিম,
সবজি? ও
ডিম আলু দিয়ে শালগম দিয়ে।
আমি ভাবছিলাম ট্যাবলেটটা কি করে কোথাও পাচ্ছি না।
মহারাজ দেখ না, দেখ কিরম দৌড়, কি হলো? চুল আটকে গেছে, ভালো হয়েছে। দুল, ওই খিচখিচটা আটকে গেছে না? একবারে টান, না তোর চুল উঠে যাবে, তোর যা চুল নরম, আস্তে করে টান। এই তো, আহারে কতদিন পরে খাওয়া পেয়েছি দেখ, খুশি বোঝা?
মানি মানি,
ও বোঝা খুশি হয়েছে? ও শুনবে না, ও আসে যায় আসে যায়, ও ঘরে থাকার লোক নয়।
ও আমাকে একটু ভালোবাসে না,
ছেড়ে দেখ, ছেড়ে দিয়ে আয়, রাস্তায় ছেড়ে দিয়ে আয়।
আমি তো ওকে ভালোবাসি। ও আমায় ভালোবাসে না, আমি তোকে ভালোবাসি।
তাই
ওকে, कोई बात नहीं।
ও আসলে রাগ করে, তুই যে কদিন ধরে বোঝোকে নিয়ে পড়ে আছিস না, ওই জন্য ওর রাগ। কে আসো আসো, ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে, আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে আস্তে। আরে সোনা বাবাটা, হাতে কি হয়েছে তোর?
লিপস্টিক।
যা ঘরে নিয়ে যা,
ওর কি নাইটিটা পছন্দ হচ্ছে না নাকি?
পাল চেঞ্জ করে দে তাহলে, ওই হতে পারে নাইটিটা একটু খড়খড়ে আছে, আমি বলি না।
কি দেবো?
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নিয়ে আসবো।
হ্যাঁ দেখছো,
এটা ভালো লাগে না, ওই কাপড়টা ভালো লাগে না, ওটা খড়খড়ে।
দেখছো,
সফট সফট চাই না, সফট সফট, নরম নরম। মখমল কি চাদর, হ্যাঁ বড় লোকের বেটি লো লম্বা লম্বা। তুমি বড় লোকের বেটি না বড় লোকের বেটা? আমরা তো গরিব। তুমি কোন দেশের বেটা, কোন বড় লোকের বেটা তুমি?
দেখছো তো? বললাম না কাপড়টা ভালো লাগছে না।
লাইট বন্ধ করেছিস? হ্যাঁ লাইট বন্ধ করেছিস? সারা দিন এই বারবার বাইরে যাবে, আর যাবি না ঠান্ডার মধ্যে শুধু বাইরে ঘুরু ঘুরু। আমাদের তোমার ঠান্ডা লাগে না, তোমার গায়ে লোমে ভরা, আমাদের ঠান্ডা লাগে বাবা, আমাদের ঠান্ডা লাগে, আমরা তো মানুষ।
বারবার হাত ধুতে হয়। হুম, এবারে ঘুমাও। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, বাইরে গেছে, এবার শুয়ে থাকো। Good boy, good boy. দিদিকে একটু লেখাপড়া করতে দাও, নাহলে দিদি ফেল করবে। তোমার তো পড়াশোনা নেই, দিদির আছে না পড়াশোনা? দিদি পড়াশোনা করবে না? হ্যাঁ, তুমি পরীক্ষা দিয়ে দেবে দিদির? হ্যাঁ, চুপ করে শোও তো এবার, আমি কাজ করি, আমি ডিনার তৈরি করব, রুটি বানাবো, দিদি ওদিকে পড়বে। এত ডিস্টার্ব করলে হবে বাবা? হুম, তুমি ঘুমু ঘুমু দাও, মানিও ঘুমু ঘুমু দিচ্ছে, তুমি ঘুমু ঘুমু করো। খাওয়া হয়ে গেছে, আজকে স্যালাইন নেই, কিছু নেই, ঘুমাও। হ্যাঁ, গুড বয়ের মতো ঘুমাও। ওই কাপড়টা একবারে তুলে দিলি না, দিয়ে একবারে হাত ধুয়ে ফেলতিস, ওখানে ফেলে রাখলি কাপড়টা, কালকে ধুয়ে দিতাম।
কি করবো?
কাপড়টা ওই বালতির মধ্যে তুলে রাখ।
সাদা।
হ্যাঁ, আস্তে করে ছড়াস না চারিদিকে। ঘুমাও।